তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, কোনো পত্রিকা অফিসে ভা'ঙ'চু'র বা পত্রিকা বন্ধের জন্য চাপ প্রয়োগ করা সরকার সমর্থন করে না। পরবর্তী সময়ে এ ধরনের ঘটনা ঘটলে সহ্য করা হবে না। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা বলেছেন। তথ্য উপদেষ্টা বলেন, গত কয়েকদিন ধরে প্রথম আলো নিয়ে একটি উত্তেজনা দেখতে পাচ্ছি। অফিসে ভা'ঙ'চু'র হয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, কোনো গণমাধ্যম বা পত্রিকার বিরুদ্ধে যদি জনগণের কোনো অংশের অভিযোগ বা ক্ষোভ থাকে, তারা সেটি প্রকাশ করতেই পারে, কিন্তু সেটি অবশ্যই শান্তিপূর্ণভাবে হতে হবে। ভা'ঙ'চু'রের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মানুষের অভিযোগ বা ক্ষোভ থাকলে আইনগতভাবে পদক্ষেপ নিতে পারে।
আসুন ওই পাশে চলে যায় ভাই। ফ্রুটো ফ্রুটো আহা আহা, আমি পান এসো করি এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।